তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল দশটা বন্ধুরা। আর এই দেখো আমি রান্নার দিকে চলে এসেছি। আর এই দেখো আমি এখানে আদা রসুন, আদা রসুন না সরি, আমি আদা আর লঙ্কা এখানে মিক্সি বাটিতে রেখে দিয়েছি। আর ভাজির জন্য বেগুন গুলগুল করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো নিরামিষ একটা সবজি হবে, তার জন্য এখানে আমি কেটেছি কাঁঠালের দানা, ঝিঙা, আলু, পেঁপে, তারপর বরবটি, সব কাটা হয়ে গেছে এখানে। আর এদিকে দেখো পনির রান্না হবে, পনিরের জন্য আলু নিয়েছি। আর এই দেখো পাঁচশো গ্রাম পনির আনা হয়েছে, যেহেতু নিরামিষ আমরা কয়েকদিন ধরেই চলছে, সেহেতু বন্ধুরা এই নিরামিষ নিরামিষ কি আর খাবো, প্রতিদিন তো আর ভালো লাগে না। আর এদিকে দেখো ছোলার ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে অনেকটা আমার ছোলার ডাল সিদ্ধ হয়েছে, ওটা আমি তুলে রেখেছি। তো চলো বন্ধুরা কি রান্না করছি, সবজি কাটা হয়ে গেছে, একটু শেয়ার করে দিলাম। এখন কি কি রান্না হবে আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটুকু পারবো। আর একটা কথা বলছি বন্ধুরা, ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি, প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না। সবাই ভিডিওটা স্কিপ করে দেখছো বন্ধুরা, প্লিজ একটু ফুল ওয়াচ করো। আমি পাঁচ মিনিট সাত মিনিট এর বড় ভিডিও আমি দিচ্ছি না, যাতে তোমাদের দেখতে সুবিধা হয় তার জন্য আমি ছোটো ছোটো ভিডিও দিচ্ছি বন্ধুরা। এটাই তোমাদের কাছে অনুরোধ রইল যে তোমরা ফুল ওয়াচ করো। তো চলো রান্নাটা সেরে নিই। তো বন্ধুরা ডাল আমার হয়ে গেছে, এই দেখো নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন নিরামিষ সবজিটা রান্না করব। আর এই দেখো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা ফুটে উঠলো। এখন দিয়ে দিচ্ছি ফোড়ন আর তেজপাতা। তো ওটাই শেয়ার করব কিভাবে আমি এই নিরামিষ তরকারিটা রান্না করব বন্ধুরা তোমাদের সাথে। তো এই দেখো সবজিটা ধুয়ে আমি অলরেডি তুলে রেখেছি। আর এখন আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো নুনটা দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব, মিশিয়ে ঢাকা দিয়ে দেবো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। তো চলো বন্ধুরা, তারপর আবার ফিরে আসছি। তো বন্ধুরা এই দেখো আমার সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একে একে সব মশলা অ্যাড করে দেবো। তো এখন দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন তো আগেই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, আর বন্ধুরা এখন আমি দেব আদা আর কাঁচা লঙ্কা আমি অল্প পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর বন্ধুরা এখন আমি দিয়ে দেবো আমার সিদ্ধ করে রাখা ছোলা। তো এইভাবে কারা কারা নিরামিষ সবজি রান্না করে খাও অবশ্যই জানিও। এইভাবে খেতেও একটা টেস্ট হয় বন্ধুরা। তো আজকে এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আমি। সব মশলা দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু ভালোভাবে ওটাকে আমি কষিয়ে নেব। তো এই দেখো বন্ধুরা, তো বন্ধুরা এই দেখো সবজিটা প্রায় আমার হয়েই গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দেবো অল্প চিনি। নিরামিষ সবজি যেহেতু বন্ধুরা, অল্প চিনি দিলে ভালোই লাগে। আর তোমরা যদি চিনি পছন্দ না করো তো ওটাকে অ্যাভয়েড করতে পারো। তো এই দেখো আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। খুব একটা শুকনো করবো না বন্ধুরা, একটু ভিজা ভিজা থাকবে। তো আমি এখন নামিয়ে নেব। চলো নামিয়ে নিই। নামানোর আগে দিয়ে দেবো এখন ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দেওয়া হয়ে গেছে আমার। এই দেখো এখন একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, নিয়ে এখন নামিয়ে নেব। তো ধনে পাতাটা দিলে বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ হয়, খেতেও ভালো লাগে। অনেকে আছে পছন্দ করে না, অনেকে আছে পছন্দ করো। তো যারা পছন্দ করো না, নাও দিতে পারো, আমার ভালো লাগে তাই দিলাম। এই সবজিটা বন্ধুরা তোমরা রুটির সঙ্গেও খেতে পারবে, আবার ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। এই দেখো পনিরের জন্য আলুটা ভেজে মশলা টশলা দিয়ে রেখেছি। আর এদিকে তো আমার হয়ে গেছে বেগুন বড়া। আর এদিকে দেখো পনিরটা আমার ভাজা হচ্ছে, এখন পনিরের ঝোল হবে বন্ধুরা। তো বন্ধুরা এই দেখো অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পনিরের তরকারিটাও হয়ে গেছে, আর বাকি সব ডাল সবজি আর বেগুনের ভাজি তাও হয়ে গেছে। তো চলো এখন অন্যদিকে যাব, অন্য কাজ করব। আর ভিডিওটা আর বেশি বড় করব না, না হলে তো তোমাদের আবার দেখতে অসুবিধা হবে বন্ধুরা। তো অনেকটাই ছোটো করেছি, প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। আর নতুন বন্ধু থেকে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বেশি বড় করবো না ভিডিওটা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।